আমি আড়াই লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি গাড়িতে।
ওয়াও,
রোজা রমজানের মাস, এজন্য আমি আল্লাহ রহমতের মাসে আড়াই লাখ টাকা ছেড়ে দিচ্ছি।
ওকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কি সৌদি আরব থেকে আসলেন নাকি?
জি ভাই,
<laughs> তো সাথে কি গাড়িও নিয়ে আসছেন?
<laughs> জি ভাই, আজকে আমি একটা গাড়ি দেখাবো, Nissan Xtrail।
তো Nissan X-Trail,
জি, চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পাল কালার।
wow, pearl colour,
জি, ফুল লোডের গাড়ি, অল অপশন অটো, সানরুফ আছে, মন্ডপ আছে।
wow, full loaded গাড়ি, সানরুফ মুনরুফ সব সহ।
জি জি। আর ফাহিম ভাই, এই গাড়িটা কিন্তু আপনার বাংলাদেশে রিকন্ডিশন আসে নাই, ডাইরেক্ট ব্র্যান্ড নিউ গাড়িটা আসছে বাংলাদেশে।
আচ্ছা, ব্র্যান্ড নিউ, ওকে ওকে।
জি, ব্র্যান্ড নিউ আসছে, কোনো রিকন্ডিশন আসে নাই।
তো চলেন গাড়িটা দেখি, কি কি অপশন আছে গাড়িতে।
জি ভাই, এটা দেখেন আপনি
প্রজেকশন হেডলাইট,
প্রজেকশন হেডলাইট, আপনার পিছনের লাইট আর সামনের লাইট একদম অরিজিনাল, যেটা গাড়িতে আছে সেটাই, শুরুর থেকে যেটা আছে এখন মধ্যে সেটাই আছে।
ওকে, সেটাই। সামনে রয়েছে ভিগো বাম্পার,
যে বিগো বাম্পার, আর বাম্পারটা আমি নিজে লাগাইছি, বাম্পারটা আমি নিজে লাগাইছি।
ওকে,
আর তাছাড়া আপনি দেখেন ভিতরে ইন্টারনাল ডেকোরটা আপনি দেখেন, এগুলি সবগুলো আমি নিজে করছি। আপনি দেখেন আমার মতন করে আমি সবগুলো, হ্যাঁ এই দেখেন ক্যামেরা লাগাইছি, তারপরে স্পিকার আলাদা লাগাইছি আমি।
ওয়াও, ভিতরটা তো সেই। আচ্ছা আচ্ছা, স্পিকার,
হ্যাঁ, ইন্টারনাল ডেকোরটা দেখেন, এই যে সানরুফ মণ্ডপ আছে, যে সানরুফ মণ্ডপ আছে,
বিশাল সানরুফ, আর সিট তো লেদার।
যে লেদার আছে, অল অপশন অটো, এটা একদম ফুল লোডের গাড়ি, এটা তেলের গাড়ি।
আচ্ছা, দুই পাশে পাওয়ার, ওকে, দারুণ।
জি, দুই পাশে পাওয়ার, দুই পাশে পাওয়ার, সেভেন সিট।
সেভেন সিট,
জি, সেভেন সিট। এই দেখেন ভিতরে, ভিতরে এসি আছে।
টুয়েলভ এসি, দেখার মতো গাড়ি আসলে, কি বলবো।
জি জি, এটা দেখেন চাকাগুলো, আর ভিতরে দেখেন এই যে পেছনে, আর এই যে পেছনের গ্লাসটা অরিজিনাল, যেটা এখনো পর্যন্ত গাড়ির সাথে সেটাই রয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর বিশেষ করে ফাহিম ভাই, রোজা রমজানের দিন যেহেতু আমি দেশের বাইরে থাকি, জি দেখেন আপনি,
অপশনগুলো একটু দেখি, কি কি অপশন আছে ভাইয়া সামনে। Cruise control,
জি three sixty camera.
three sixty camera, আচ্ছা আচ্ছা, দারুণ।
জি
তো চলেন।
ফাহিম ভাই, যেহেতু এগারো মাস পরে এক মাস হলে আল্লাহ রহমতের মাস, রমজান মাস, ঠিক আছে, এই রমজানের উপলক্ষে আমি বিশাল একটা ছাড় দিতে চাই, ঠিক আছে।
হ্যাঁ জি, আচ্ছা
আমার এই গাড়িটা যে নিবে, এটা আমাদের গত ভিডিওতে আস্কিং প্রাইস ছিল তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ লাখ পঞ্চাশ, আমি এখন এটা আড়াই লাখ টাকা ছেড়ে দিব।
আচ্ছা,
আড়াই লাখ টাকা ছেড়ে একত্রিশ লাখ টাকা এটার প্রাইস দিয়ে দিছি আমি।
আড়াই লাখ টাকা,
আর তাছাড়া টেস্ট টোকেন ফিটনেস আমি এই ডিসেম্বরে ফেল হয়েছে, আমি আপডেট করে নিয়ে আসছি।
ওয়াও, আচ্ছা
মোটামুটি টেস্ট টোকেন ফিটনেস আপনারা নয় মাস পাবে, ঠিক আছে, নয় মাস পাবে।
আচ্ছা,
আর তাছাড়া আমি আড়াই লাখ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি গাড়িতে।
ওয়াও,
রোজা রমজানের মাস, এজন্য আমি আল্লাহ রহমতের মাসে আড়াই লাখ টাকা ছেড়ে দিচ্ছি।
ওকে, তো
আর তাছাড়া আরেকটা বিষয়, এই গাড়িটা যে নিবে, এটা তো আমি পার্সোনালি ইউজ করছি প্রায় এক বছর।
হ্যাঁ,
এই গাড়িটা যে নিবে, এই গাড়িটা আমি একটা গ্যারান্টি সুদা দিয়ে দিব ছয় মাসের জন্য।
ছয় মাসের গ্যারান্টি।
আমার শোরুমের লেটার হেডের মধ্যে লিখে দিব ছয় মাসের জন্য একটা গ্যারান্টি দিয়ে দিব।
ওকে,
সেকেন্ড হ্যান্ড গাড়িতে কেউ গ্যারান্টি দেয় না, রিকন্ডিশন গাড়িতে গ্যারান্টি দেয় না, আমি দিয়ে দিব। কেন দিয়ে দিব? এই গাড়িটা এতটুকু পর্যন্ত আমি জানি গাড়ির কোনো প্রবলেম নাই, সেক্ষেত্রে আমি ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, ওকে, দারুণ দারুণ, ঠিক আছে।
আর এটা আপনার ফুল রোডের গাড়ি, চোদ্দো মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, pearl colour, all option auto, sunroof মণ্ডপ আছে, তেলের গাড়ি।
তেলের গাড়ি, ঠিক আছে ভাই।
জি ভাই,
তো আপনাদের কাছ থেকে গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের কাছ থেকে গাড়ি নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে আপনার রহিম ম্যাটার, আর তেজগাঁও নাবিস্কোটের পিছনে রহিম ম্যাটার একটা মসজিদ আছে, এটা দক্ষিণ পাশে মরিয়ম ফাতেমা অটোস, দোলা অটোস, এখানে আসলেই গাড়িটা নিতে পারবে।
হুম,
আর স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, আমার নাম্বার, ওইখানে ফোন দিলেই আমি ঠিকানা দিয়ে দিব।
ঠিক আছে,
আর আমাদের গুগলে আপনার অ্যাড্রেস আপডেট করা আছে, মরিয়ম ফাতেমা অটোস লিখলেই লোকেশন বের হয়ে যাবে।
ঠিক আছে ভাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।